আল্লাহর নামে পরম করুণাময়, পরম দয়ালু। যখন সূর্য অন্ধকারে মোড়ানো হবে, যখন তারারা নিভে যাবে, যখন পাহাড়গুলো স্থানচ্যুত হবে, যখন গর্ভবতী উটেরা অবহেলিত হবে, যখন বন্য জন্তুগুলো একত্রিত হবে, যখন সাগরগুলো ফুঁসে উঠবে, যখন আত্মাগুলো জোড়া লাগানো হবে, যখন জীবন্ত কবর দেওয়া কন্যা জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, যখন রেকর্ডগুলো উন্মোচিত হবে, যখন আকাশ সরিয়ে ফেলা হবে, যখন জাহান্নাম জ্বালানো হবে, যখন জান্নাত নিকটে আনা হবে, তখন প্রত্যেক প্রাণ জানবে সে কি প্রস্তুত করেছে। এবং এটি হল সেই দিন যেদিনের প্রতিশ্রুতি আল্লাহ যুগ যুগ ধরে দিয়েছেন, যেদিনে কোনো আত্মা অস্বীকার করতে পারবে না, কোনো রাজা ক্ষমা দিতে পারবে না, কোনো ধন সম্পদ মুক্তি দিতে পারবে না। এটি হবে কিয়ামতের দিন, ইয়াউমুল কিয়ামা। আল্লাহ তাআলা বলেন, যেদিন মানুষ দলবদ্ধভাবে বেরিয়ে আসবে, তাদের কর্ম তাদের সামনে দেখানো হবে। যে এক বিন্দু পরিমাণও ভালো কাজ করেছে সে তা দেখবে, আর যে এক বিন্দু পরিমাণও মন্দ কাজ করেছে সেও তা দেখবে। সূরা জিলজাল সাত আট। এটি এমন একটি দিন যখন আকাশ হবে টুকরো টুকরো, পাহাড়গুলো হবে ছাইয়ের মতো, এবং পৃথিবী তার সব গোপন কথা উন্মোচন করবে। মানুষ বলবে, কি হয়েছে এই পৃথিবীর? আর পৃথিবী বলবে, আমার প্রতিপালক আমাকে আদেশ করেছেন। এটি হবে সেই দিন যখন কবরের ভিতরের মানুষ উঠবে, যখন তারা বলবে, হায়, কে আমাদের ঘুম থেকে জাগিয়ে তুলল? উত্তর আসবে, এটাই সেই প্রতিশ্রুত দিন যা পরম দয়ালু আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রাসূলগণ সত্য বলেছিলেন। আকাশ কাঁপবে বজ্রপাতের শব্দে, ফেরেশতারা সারি সারি নেমে আসবে, আর সিংহাসন বহন করবে আটজন ফেরেশতা। সেই দিন সব কিছু প্রকাশিত হবে, কোনো গোপন কিছু থাকবে না, কোনো মুখ থাকবে না যা লজ্জায় না নত হবে, কোনো হৃদয় থাকবে না যা কাঁপবে না। মানুষ একে অপরের থেকে পালাবে, ভাই ভাই থেকে, মা তার সন্তান থেকে, পিতা তার পুত্র থেকে, স্ত্রী তার স্বামী থেকে। প্রত্যেকেই চিন্তিত থাকবে নিজের পরিণতি নিয়ে। এবং সেই দিন সত্য প্রকাশিত হবে। যারা আল্লাহকে মানত না তারা বলবে, হায়, আমি যদি মাটিতে পরিণত হতাম। আর যারা ঈমানদার তারা বলবে, এটাই সেই দিন যার জন্য আমরা প্রস্তুত ছিলাম। এবং কিয়ামতের সেই দিনে কোনো আত্মা অন্য আত্মার জন্য কিছুই করতে পারবে না। সর্বশক্তি আল্লাহর হাতে থাকবে, একমাত্র রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তারপর শিঙ্গা ফুঁকানো হবে এবং পৃথিবী ও আকাশের সব কিছু কাঁপবে। একটি ভয়ঙ্কর শব্দ যা ভেদ করবে পাহাড়, মহাসাগর ও হৃদয়। মানুষ চমকে উঠবে, সব রাজারা পড়ে যাবে তাদের সিংহাসন থেকে, সৈন্যরা হারাবে তাদের সাহস, মায়েরা ভুলে যাবে তাদের সন্তানদের, গর্ভবতী নারীরা গর্ভপাত করবে এবং মানুষ হবে মত্ত, যদিও তারা মদ্যপান করেনি, কিন্তু আল্লাহর শাস্তি হবে ভয়ঙ্কর। পৃথিবী তখন ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলো গুড়িয়ে যাবে, আকাশ ভেঙে পড়বে এবং তারপর সব কিছু নিস্তব্ধ হবে। তারপর আবার শিঙ্গা দ্বিতীয়বার ফুঁকানো হবে এবং তখন পৃথিবী পুনরুজ্জীবিত হবে। মানুষ তাদের কবর থেকে উঠবে, তারা অবাক হয়ে বলবে, হায়, কে আমাদের ঘুম থেকে জাগিয়ে তুলল? তাদের উত্তর দেওয়া হবে, এটাই সেই প্রতিশ্রুত দিন যা পরম দয়ালু আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রাসূলগণ সত্য বলেছিলেন। মানুষ তখন দাঁড়াবে, তাদের চোখে ভয়, তাদের হৃদয় কাঁপছে। তারা বলবে, আজ আমাদের কি হবে? পৃথিবী তখন সমতল হয়ে যাবে, কোনো উঁচু নিচু থাকবে না, সব মানুষ এক স্থানে জমায়েত হবে। রাজারা, নবীরা, গরিবরা, ধনীরা সবাই এক সারিতে। আর সূর্যকে নিকটে আনা হবে মানুষের মাথার এক মাইল দূরত্বে। ঘাম তাদের ঢেকে ফেলবে, কেউ হাঁটু পর্যন্ত ঘামে ডুবে যাবে, কেউ কোমর পর্যন্ত, কেউ সম্পূর্ণ ডুবে যাবে তাদের নিজস্ব ঘামে, তাদের কাজ অনুযায়ী। মানুষ তখন চিৎকার করে বলবে, আমাদের জন্য একজন সুপারিশকারী আনো, কেউ একজন আল্লাহর কাছে আবেদন করুক যেন বিচার শুরু হয়। তারা যাবে আদম আলাইহিসসালামের কাছে। তিনি বলবেন, আজ আমার প্রতিপালক এত রাগান্বিত যেমন আগে কখনো হননি আর ভবিষ্যতেও হবেন না। নিজেকে বাঁচাও, আমার কাছে যেও না। তারা যাবেন নূহ আলাইহিসসালামের কাছে, তিনি বলবেন একই কথা। তারপর ইব্রাহিম আলাইহিসসালামের কাছে, তিনিও অস্বীকার করবেন। তারপর মুসা আলাইহিসসালামের কাছে, তিনিও বলবেন, না, আমি নই। তারপর ঈসা আলাইহিসসালামের কাছে, তিনিও বলবেন, আমি নই। অবশেষে তারা যাবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আর তিনি বলবেন, আমি তার জন্য আছি। তিনি আল্লাহর সামনে সেজদা করবেন, আল্লাহ তাকে প্রশংসা ও সুপারিশের শব্দ শিক্ষা দেবেন এবং বলা হবে, হে মুহাম্মদ, তোমার মাথা তোলো, বলো, শুনে নেওয়া হবে, চাও, তোমাকে দেওয়া হবে, সুপারিশ করো, তোমার সুপারিশ গ্রহণ করা হবে। এবং তখন বিচার শুরু হবে।